এত পয়সা কোথায় গুঁজে রাখবি?
পয়সা, এত পয়সা বলেই তো টালির চাল থেকে জল পড়তিছে আমার।
তো টালির চাল তো কি হয়েছে, তা বলে পয়সা নাই আমার শিখাস?
হ্যাঁ এ ঠাকুর, তুই বউ, তুই আমার বউ না শত্রু, আমি সেটাই বুঝে পাই।
টালির চাল দেখিয়ে লোককে বোকা বানায় রাখো।
তো হাই এভরিওয়ান, তোমাদের বৌদি ভাই কদিন ধরে খালি বলছে যে আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে চলো। আজকে তোমার বৌদি ভাইয়ের মামার বাড়িতে আজকে পুজো ছিল, তো সেখানে গেছে, সেখানে গিয়ে অনেক বায়না করছে, তা আমি নিয়ে আসি নাই। তো কোনো কারণে আমি রাস্তায় একটু বেরোইছি, তো এই যে সামনে ফুচকার দোকান, তো দোনোমোনো করতে করতে মনেই হলো যে যাক এত করে বলছে তাই একটু ফুচকা নিয়েই যাই। তো তোমাদের বৌদি ভাইকে না নিয়ে আসার একটাই কারণ কি জানো তো, তোমাদের বৌদি ভাই নিয়ে এলেই না 40 টাকা 50 টাকার ফুচকা খেয়ে নেয়। তা আমি চিন্তা করলাম যে না, ওকে নিয়ে যাবো না, কারণ অত ফুচকা খাওয়াটাও তো ভালো না, তাই না? তা আমি ভাবলাম এখানে সামনে ফুচকার দোকান রয়েছে, তা ভাবলাম নিয়েই যাই। এতবার করে বলছে, তো 10 টাকার ফুচকা নিয়ে যাব বাড়িতে। তা দেওয়ার পর মুখখানা দেখবা প্যাঁচার মতন হয়ে যাবে। তো একটু হলেও খুশি হবে, কিন্তু তবু দেখে। 10 টাকা কটা ফুচকা?
10 টাকা চারটে।
চারটে। তো পার্সেল হবে তো?
হ্যাঁ হবে।
তাহলে একটু পার্সেল করে দাও না।
ঝাল দিয়ে দেবো না কম ঝাল দেবো?
হ্যাঁ ঝাল বেশি করে দেবে, না হলে আমাকে মুখ করবে,
বাড়ি থাকতে দেবেন নাকি?
বাড়ি থাকতে দেবে না। তো এই দাদাভাইও ভালো ফুচকা বানায়, আমরা মাঝে মাঝে খেতে চলে আসি। তো তোমরা যারা দেখছো, এই যে আমাদের বিশালক্ষ্মী মন্দির আছে, এইখানেই বসে উনি। তো যারা আমাদের লোকালে কোন্নগরের মধ্যে আছো, তোমরা এখানে চলে এসো দাদাভাইয়ের কাছে, ফুচকা ভালোই বানায়, ভালো লাগবে। হ্যাঁ ঝাল বেশি দাও। তো চলো বাড়িতে গিয়ে দেখাই তোমাদের পুজো বৌদি ভাইকে। হয়তো একটু হলেও খুশি হবে, একটু নিয়ে যাচ্ছি এর জন্য খুশি হবে, কিন্তু অল্প নিয়ে যাচ্ছি এর জন্য আবার একটু মাইন্ডটা নষ্ট হয়ে যাবে। তো যা, টাটা। হ্যাঁ পুচু, পুচু কই? এই যখনই দেখি তখনই শুয়ে থাকো কেন গো? এই শুয়ে থাকতে থাকতে তোমার শরীরে রোগ ধরে যাবে।
হ্যাঁ, কাজগুলো জাদু করে হয়ে যায়, শুয়েই থাকতে থাকে সারাক্ষণ।
ও হ্যাঁ, আমি যখনই দেখি তুমি তখনই দেখি শুয়ে থাকো, তাহলে কাজটা করো কখন তুমি?
সেই তো, ওই তো বললাম তো জাদু করে হয়ে যায়।
খুশি হয়ে তোমার জন্য এই জন্য কিছু করতে ইচ্ছা করে না, বুঝছো তো? বেশি কথা কয়। হ্যাঁ
কি
ফুচকা তুমি বলতেছিলে না যে আমার একটু ফুচকা খাইতে নিয়ে যাও, ফুচকা খাইতে নিয়ে যাবা, তাই না আমি তুমি কষ্ট করে আবার যাবা, আমি ওই জন্য নিয়ে আইছি একবারে। হ্যাঁ ধরো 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 ধরো।
তো তোমাকে এইভাবে ফুচকা কে আনতে বলেছে গো? আমি তোমায় বলেছি ফুচকা খেতে যাবো, তা বলে তোমাকে আমি বাড়িতে এরকম ভাবে ফুচকা নিয়ে আসতে বলেছি? এরকম ভাবে খেয়ে শান্তি পাওয়া যায়?
তো কিভাবে খায় শান্তি পাওয়া যায়?
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সুন্দর বসে বসে খাবো তা নয়, তুমি বাড়িতে নিয়ে আইছো।
তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, আমি তোমার দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো তো কি আছে?
হ্যাঁ,
ওই দেখ,
আমি এরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার কথা বলছি? আমি ফুচকা দোকানে দাঁড়িয়ে খাওয়ার কথা বলছি।
ফুচকার দোকানে দাঁড়িয়ে খেলে আর বাড়িতে দাঁড়িয়ে খেলে কি স্বাদ আলাদা আলাদা হয়ে যায় নাকি?
ওখানে অন্যরকম টেস্ট লাগে, এরকম বাড়িতে ফুচকা এনে খেতে ভালো লাগে না। আর কি লম্বা এই চারখানা ফুচকা নিয়েছিস কিসের জন্য?
তো চারটে আনবো না কটা আনবো? ওখানে চারটে আনবো না তো কটা কটা খাবা তুমি? ফুচকা অত খায় শরীর খারাপ হয়ে যাবে না, পেট খারাপ হবে না?
এই তুই ডাক্তার, তোকে কে বলেছে ফুচকা খেলে শরীর খারাপ হয়ে যায়?
অত টক জল ফক জল দিয়ে বেশি খাওয়া ভালো না প্রচুর, বুঝলে?
তার ফুচকা চারখানা ফুচকা নিয়ে আছে, ফুচকা খাওয়ানোর জন্য নিয়ে আছে ফুচকা। খা তুই। ওসব পিড়িত আগলা পিড়িত বলেছি না, আমাকে দেখাবি না।
দেখছো
কিপটার বাচ্চা কোথাকারের। চামার চামার 10 টাকার ফুচকা নিয়ে আইছে চারখানা। খা গেল খা। আমাকে এসব ফালতু চুনোপুটি দিয়ে আমাকে খুশি করার চেষ্টা করবি না তো। তোর কাছে পয়সা নেই, আমাকে তুই 10 টাকা দিয়ে আনতে, কিন্তু দোকানে যেয়ে খাওয়াতি।
দেখছো,
এই চারখানা ঘরে নিয়ে আইছে এরকম কইরা।
তুমি এগুলো ভাঙা দিলে কেন? তুমি বলতে পারতে আমি আরো 10 টাকা ছুটে গিয়ে নিয়ে আসতাম।
এই এত উপকার আমার করতে হবে না, অনেক উপকার করেছিস। খেতে চেয়েছি ফুচকা, বাসা একদম নিয়ে আইছে, বাড়িতে নিয়ে আইছে।
আমি আর 10 টাকা নিয়ে আসছি, কি আছে?
হ্যাঁ 10 টাকা নিয়ে আসছি, ছেলে খেলা পেয়ে গেছে সবকিছু।
তুমি না, তুমি সবসময় এরম করবা না কিন্তু পুচু, তুমি সবসময় কয়ে দিচ্ছি এরম করবা না কিন্তু, আমার কিন্তু রাগ হয়ে যাওয়া অনেক।
তোমার 10 টাকার আনবে, তুমি 10 টাকার আমাকে 10 টাকারই খাওয়াতে ওখানে নিয়ে যে।
তো তুমি তুমি ভালোভাবে কইতে পারো না, তুমি ভালোভাবে বলতে পারো না, তোমার মুখ নাই?
না ভালোভাবে মুখ নেই, মুখ নেই। ফুচকা নিয়ে যে চারখানা আনিয়ে হাতে দিতেছে।
সবসময় এরকম ঝাঁঝি মারো কিসের জন্য তুমি?
ওখানে দাঁড়িয়ে চারটে খেলেও গায়ে লাগে না। এখানে ঘরের মধ্যে তুমি এটা লোকের সামনে দিয়ে নিয়ে আসলে তোমার লজ্জা করলো না? চারখানা ফুচকা নিয়ে আইছো, তোমাকে আনতে কে বলেছে?
মাথার মধ্যে সবসময় গরম থাকে না তোমার?
তোমার এইসব কীর্তিকলাপ দেখলে আমার এমনি গরম হয়ে যায়।
চলো রাস্তায় চলো, দাঁড়াই দাঁড়ায় খাবা, ড্রেনের ওপরে দাঁড়ায় দাঁড়ায় খাবা।
কোথায় চলো, আমার দরকার নাই, দরকার নাই আমার।
তুমি যাবা তোমার ঘাড় যাবে, আমি কিছু কই না বলে তুমি যখন তখন যা ইচ্ছা তাই করো। চলো ওঠো, নামো। দাঁড়ায় দাঁড়ায় খাবা ড্রেনের ওপরে, ড্রেনের ওপরে দাঁড়ায় দাঁড়ায় খাইতে তোমার ভালো লাগে না?
দাঁড়াই।
ফুচকাওয়ালা ড্রেনের পাশে দাঁড়িয়ে থাকে, নর্দমার পাশে দাঁড়িয়ে থাকে, গন্ধগুলো তোমার ভালো লাগে না খাইতে? হ্যাঁ,
আইসে একেবারে লাশ সাহেবের বেটা, ড্রেনের গন্ধ লাগে, আর মানুষ এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে না।
দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে না,
ফুচকা খাওয়ার মানে ইন্টারেস্টটাই নষ্ট করে দিচ্ছে।
ইন্টারেস্ট নষ্ট করে দিচ্ছে। আমি ভালোভাবে নিয়ে আসলাম বাড়িতে, ওর ওখানে দাঁড়ায় দাঁড়ায় খেতে ভালো লাগে।
সবাই এমনি এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। হ্যাঁ বাড়িতে
দাঁড়ায় দাঁড়ায় এখানে এখানে দাঁড়ায় দাঁড়ায় খাও না, অত যদি ভালো লাগে এখানে দাঁড়ায় দাঁড়ায় খাও। ঘরে দাঁড়ায় খেলে আর বা রাস্তায় দাঁড়ায় খেলে কি আর?
এই আজাইরা কথা বলবি না, আমি বলে দিলাম। সত্য
এই নাম নাম, নিচে নাম, নিচে নাম, চ।
টানা হিচড়া বলেছি না আমার সাথে এইসব হস্তিনিগিরি করবি না।
তুই আজকে যাবি আমার সাথে ফুচকা খাইতে, আমি তোরে টানতে টানতে নিয়ে যাবো।
হ্যাঁ যাবি। হ্যাঁ ওরা কুত্তা বললাম তো, কুত্তা পাইছে।
তুই ফুচকাগুলো ভাঙলি কিসের জন্য?
বেশ করেছি, বেশ করেছি।
হ্যাঁ,
ওই চারখানা ফুচকা ওই ছুঁচো মেরে হাত গন্ধ আমি করবো না। ফুচকা খেতে চেয়েছি বলে ও চারখানা নিয়ে আইছে।
আমি বলছি তো তোরে নিয়ে যাবো, আমি বলছি তো তোরে নিয়ে যাবো, আমি তোরে নিয়ে যেতে বলছি তো, আমি নিয়ে যাবো বলছি।
কিপটা কোথাকারে। এত পয়সা, এত পয়সা কি করবি?
আহ,
এত পয়সা যদি বউ বাচ্চাকে নাই খাওয়ালি মন ভরে, এত পয়সা কোথায় গুঁজে রাখবি?
পয়সা, এত পয়সা বলেই তো টালির চাল থেকে জল পড়তিছে আমার।
তো তালির চাল তো কি হয়েছে, তা বলে পয়সা নাই আমার শিখাস?
হ্যাঁ, এ ঠাকুর, তুই বউ, তুই আমার বউ না শত্রু, আমি সেটাই বুঝে পাচ্ছি না।
তালির চাল দেখে লোককে বোকা বানায় রাখো।
হ্যাঁ, তুই আমারও বলতে পারছিস
ওই একখান গান গাও, আমার তালির চাল, তালির চাল, তালির চালের নিচেই আর বললাম না।
তুই আমার বউ? আমি আমি আগে এই আগে কথা ক, তুই আমার বউ, তুই আমার বউ, সে কথা ক। হ্যাঁ, আমার তো মাঝে মাঝে সন্দেহ হয় তুই মানে বলতে।
গলা শুকানি বেটা ছেলে, নাই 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 নাই, ছাতা খাবো না।
হ্যাঁ, চল নিচে নাম, এই নাম, নিচে নাম, নিচে নাম, তোকে আমি নিচে নামতে বলছি, নিচে নাম, নিচে নাম, আমি তোরা আজকে টানতে টানতে নিয়ে যাবো। চ।
হাসাস না আমারে, আমারে টানতে টানতে নিয়ে যাবে।
তুই ফুচকা খাবার এত শখ তো তোরে আমি ফুচকা খাওয়াইতে নিয়ে যাবো। তুই তাহলে এতক্ষণ বলতেছিস কিসের জন্য? নাম, তুই তাহলে এতক্ষণ বলতেছিস কিসের জন্য? এত এত বড় বড় কথা করলি কিসের জন্য?
বেশ করেছি, বেশ করেছি।
কিসের জন্য কথা করলি?
তুই চারখানা হাতের মধ্যে ঝুলাইয়া কি করে নিয়ে আসলি, কি করে নিয়ে আসলি?
কি বেশ করেছি? কি হয়েছে?
হ্যাঁ, দুইখানা আমি খাবো, দুইখানা মাইয়া খাবে।
আমি তোর ভালোভাবে নিয়ে আইছি।
হ্যাঁ, গন্ধ শুকানোর জন্য শুধু নিয়ে আইছিস চারখানা।
মায়া, এই মায়ের দেবো না, মায়ের আজকের দিন, আগের দিনকে কদিন আগে ফুচকা খেয়ে কিন্তু পেটে ব্যথা হয়েছে, আমি তোর জন্য নিয়ে আইছি।
হ্যাঁ, এই চারখানা ফুচকা কি হয় না, তুই আর বারবার এক কথা বলিস।
চারখানা ফুচকা তো তুই বেশি খাবি, ড্রেনের পাশে দাঁড়িয়ে খাবার ইচ্ছা।
হ্যাঁ, আমাকে নিয়ে যাসনি কেন? আমি বেশি খেতাম কম খেতাম ওখানে বুঝতাম।
তা আমি এখন নিয়ে যাচ্ছি তো, তুই চল।
আমি এখন কেন যাবো? আমি বলার পর কেন? আমি বলার পর কোনো কাজ কেউ করলে আমার ভালো লাগে না, বুঝলি? নিজের মন থেকে যে যেটা করবে সেটাই ভালো লাগে। আমি বলে দেবো, তারপর সে করবে, সেটা আমি করবো কি, তাহলে কি সেটাই কি আনন্দ, আর
দেখ কত কয় দেখ না, কত কয় দেখ না, কত কয় দেখ না, ও আমারও জ্ঞান দিচ্ছে, ও আমারও জ্ঞান দিচ্ছে, জ্ঞানের ভান্ডার নিয়ে বসে আছে, জ্ঞান দিচ্ছে আমার।
সেটাই কি আনন্দ। আমার জন্য এসব এরকম ফালতু এসে যে কিছু আনবি না, একদম বলে দিলাম। যেচে যেচে পরে পিরিত দেখাতে আসে গায়ে করে।
কথাটা যেন মাথায় থাকে, কথাটা যেন মাথায় থাকে।
হ্যাঁ ঠিক আছে, যা, ভালো কিছু আনতে পারবি, ভালোভাবে আনতে পারবি তাহলে আনবি, ওই কিপটামি করে আমার জন্য কিচ্ছু আনবি না।
হ্যাঁ, কিপটামি পড়ে এই সব আজে বাজে খাবার খাইয়ে খাইয়ে তোদের এই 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 পেটের রোগ বিভিন্ন অল্প বয়সে ধরবে, এই কথাটা মাথায় রাখিস কিন্তু।
হ্যাঁ আইছে বড় ডাক্তার, হ্যাঁ বিলত ফিরত ডাক্তার, বিলত ফিরত MBBS doctor আইছে।
আমি বড় ডাক্তার তো, যেদিন রোগে ধরবে সেদিন বুঝতে পারবি। মেজাজটা কিরকম গরম হয়ে যায়, কথাবার্তা দেখ কিরকম চাটাং চাটাং কথাবার্তা।
বললাম তো সব জানে হরিদাস।
যাবি না তো?
মনের সামনে থোবড়া নিয়ে দাঁড়িয়ে থাকবি না তো আমার রাগ হয়ে যায় তোকে দেখলে আমার।
যাবি না তো? পরে কিন্তু বলবি না যে আমি নিয়ে যেতে চাইনি।
যাবো না, যাবো না। তুমি কি অন্য কাউ পেয়ে গেছো নাকি যে বলবো আবার চলে যাবো হুট করে?
ফোন দে তো, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে না, আমি কথা বলছি।
তো সাহস কি করে আমার ফোন ধরার? সাহস কি করে হয়? খাবি নাকি তুই?
ফোনটা দে, ফোনটা দে, তুই ফোনটা দে।
কি চুলকাচ্ছে গা হাত পা? তুই কি খাবি নাকি বল?
এক চট দিয়ে দেবো একদম।
ও বলতেই পারবি এক চট দিয়ে দেবো, দিতে তো আর পারলি না।
সবসময় ছাতাটাকে সবসময় 24 ঘন্টার জন্য ঘাঁটতে থাকিস যে।
অনেক ভালো, এই দিয়ে অনেক জ্ঞান অর্জন করা যায়। তোর সাথে ফালতু কথা বললে কোনো জ্ঞান অর্জন, আরো বোকা হয়ে যায়।
জ্ঞান অর্জন করা যায় ফোনে, ফোনে জ্ঞান অর্জন করা যায়। এই ফোনে জ্ঞান অর্জন, এই ফোনে ফোনে জ্ঞান অর্জন করা যায়। তোর বাবা বলে গেছে নাকি?
দেখেছিস? সেখানে ইঞ্জেকশনটা সেদিন দিয়েছি, ব্যথা।
তোর বাবা বল, তোর বাবা বলছে ফোনে জ্ঞান অর্জন হয়?
তা তোর বাবা বলেছে?
হ্যাঁ,
তোর বাবা বলেছে যে ফুচকা খেলে পেট খারাপ হয়? বল বল।
এত জবাব শিখিস কোথা থেকে তোরা?
জবাব শিখি কোথাকারে।
হ্যাঁ,
তা কি মুখ বন্ধ করে রাখবো নাকি?
ছোট লোক কোথাকারের,
Same to you,
অভদ্র কোথাকারের।
same to you. আস্ত পাঠা।
কোনোদিন তোরা কিছু কই না বলে না তুই মাথায় চড়ে যাচ্ছিস, বুঝছিস তো? যেদিন খপ্পরে পড়বি না, মাথা মাথা গরম থাকবে, একদম তোর খবর আছে, একদম খবর করে দেবো তোর,
ঠিক আছে,
একদম জন্মের খবর করে দেবো তোর,
ঠিক আছে, আসিস আসিস, অনেক তপস্যা করার পর আসিস খবর করতে আমার।
বুঝলি তো? আমি কিছু বলি না বলে না।
বাবা বললেও কি হবে, বললেও কি হবে? বলার মতন জায়গায় দিই না যে তুই বলবি।
ঠিক আছে, ঠিক আছে, বললাম তো।
দুইখান পুচকু নিয়ে আসছে বড় বড়, আবার আমার কাছে।
হ্যাঁ।